মদিনাপুর নামের এক গ্রাম। দিনে শান্ত, রাতে ভয়ঙ্কর। আজান শেষে মসজিদের আলো যখন নিভে যায়, তখনই ছায়ার ভেতর থেকে ভেসে আসে ভয়ঙ্কর আওয়াজ। গ্রামের প্রান্তে থাকতেন ফাতিমা দাদি ও তার দুই নাতনি আয়েশা আর মরিয়ম। ফাতেমা রে, তোর নরেন চাচার কাছে সবজির টাকা পাই, টাকাটা নিয়ে আয় তো।
আচ্ছা দাদিমা, এখনই যাই। আয় রে মরিয়ম, চল না, হাটের আগে আগে টাকাটা নিয়ে আসি।
নগেন চাচা, নগেন চাচা, আপনি কি বাড়িতে আছেন?
কে রে?
আমি ফাতেমা।
তোরা এসেছিস, যাক ভালো হয়েছে। তোরা না আসলে আমাকে তোদের বাড়িতে যেতে হতো। টাকাটা নিয়ে যা।
আচ্ছা চাচা, তাহলে আসি।
সন্ধ্যায় আয়েশা আর মরিয়ম পাশের বাড়ি থেকে ফিরছিল। হঠাৎ শোনা গেল অদ্ভুত শব্দ।
মরিয়ম, তুই শুনেছিস?
আপু, এটা কিসের আওয়াজ? মনে হচ্ছে বিপদ আসছে, আমার খুব ভয় করছে। আসো, তোমাদের সাথে একটু খেলা করি।
ওরে বাবা, এটা আবার কি? মরিয়ম পালা।
আজ বেঁচে গেলি, কিন্তু মনে রাখিস, কাল আর নয়। গভীর রাত, রহিমা বেগম উঠোনে কাপড় তুলছেন। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ দূরের জঙ্গল থেকে ছেলের মতো কণ্ঠ ভেসে আসে।
আম্মু, খেলনাটা ঝোপের মধ্যে পড়ে গেছে, তুমি এনে দাও না।
আমার ছেলে তো ঘরের ভেতর খেলছে, তাহলে ওইটা কে রে?
আয়, আমার কাছে আয়, আমি কাউকেই ছাড়ব না। ভূতের ভয়ে আতঙ্ক গ্রামবাসী। রাত নামলেই গ্রাম জুড়ে ভয় ছেয়ে যায়, যেন অদৃশ্য কিছু আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। যেন পুরো গ্রামটা নিঃশ্বাস আটকে রেখেছে, কখন কে কোন ছায়ার শিকার হবে তারই অপেক্ষা। এদিকে গ্রামের একটি ছেলেকে তার বোনের রূপ ধারণ করে জঙ্গলের ভেতর নিয়ে গেল। ছেলেটা বুঝতেই পারল না, এটা তার বোন নয়। অন্ধকারের ভেতর ঢুকে গেল দুজন। তারপর থেকে ছেলেটিকে আর কেউ কখনো দেখেনি, সে আর ফিরে এল না। গ্রামের সব লোকজন ছুটে যায় মসজিদের হুজুরের কাছে। হুজুরকে ঘটে যাওয়া গ্রামের সব ভৌতিক ঘটনা খুলে বলে। সবাই কান্নাভেজা কণ্ঠে সাহায্যের প্রার্থনা করে।
সব বুঝলাম, তোমরা তোমাদের বাড়িতে চলে যাও, আমি দেখছি কি করা যায়।
পরের দিন হুজুর গ্রামের ভিতরে আসে।
এটা কোনো সাধারণ আত্মা নয়, জন্ম থেকেই অবহেলিত এক এতিম মেয়ে ছিল। মানুষ তাকে ঘৃণা করে কবরস্থানে ফেলে দেয়, অন্ধকার তাকে গ্রাস করে আত্মায় পরিণত করেছে। আমি এখনই আত্মাটাকে চির বিদায় করে দিচ্ছি।
আমাকে কেন হাজির করলি? কি চাস আমার কাছে?
এই গ্রাম ছেড়ে চলে যা, আমি এখনই তোকে চির বিদায় করে দেওয়ার ব্যবস্থা করছি।
শুরু হলো নতুন এক গ্রামের সূচনা।